সেটিয়ে তোর বিরুদ্ধে ছাগল চুরির মামলা দিচ্ছে। তো কিছু কর থাকলে কর।
কিছু বাঙ্গি কেন
বলি ভাঙি চুরি কোন?
ভাবি একটা বিচার আপনার তো দিছে, কি অসুবিধা নাই, আর দিছে বিচার। উপকার করতে যাই বিপদে না পড়ছি আমরা। আসলে আমরা গেছিলাম নদীর ধারে গোসল করানোর লাই, দেখি ছাগল একটা হুতি রয়েছে। আমরা তো আর জানি না যে ছাগল ছাগল কাশে আর মুরগি খানা বাইরে। দেখি হাতের খুব মায়া লাগছে, হাতে বলছে ডাক্তার দেওয়ানোর দরকার, আমি মানা করছিলাম। তো হাতে কয় যে না দেই অবলাজি। হাতে ওই ডাক্তার আনতে গেছে, ডাক্তার আইছে পশু ডাক্তার। তো পশু ডাক্তার করছে কি ওই প্রেসক্রিপশন লিখে দিছে, আর হাতের ভিজিট দেন লাগছে 500 টাকা, আর বলছে যে ঠান্ডা লাগছে ছাগলের, ওই সাত দিন জড়াই রাখতে কইছে কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতে হাতে নিজের সাত দুই রানি জড়াই জড়াই রাখতে ছাগল। এখন ভাবি তো উল্টো অভিযোগ করছে। আমরা ভাবিরে বলছি যে আমরা 500 টাকা দিয়ে দেন, 500 টাকা দিতে হারব না। দেখি ভাবি বানাইছে নাই, আপনার কাছে অভিযোগ করছে যে আমরা চোর। প্রেসক্রিপশনটা দেখ নাকি?
খুব মায়া লাগছে মানুষের ছাগলের লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ কিনে খাওয়াইছ, ব্যাগিন ঠিক আছে।
ওষুধ কিনে খাওয়াইছি।
সিদ্ধান্ত হইল যে এই প্রেসক্রিপশন ইয়ান লাগতো না, তোকে শাস্তির মেয়াদ আরো 2 মাস বাড়ি গেল। চুলে একদিন সাদা থাকবো আরো 2 মাস।
500 টাকা
আর কিছু কবি? এক কিছু বার মানে দাঁত ফাঁক হালাই দিন দিয়া না। ডাক্তার এসছে, ডাক্তার এসেছিল, ডাক্তার এক ছাগলের প্রেসক্রিপশন লিখে দিচ্ছে, ওষুধ লিখে দিচ্ছে, বাসডলা খাইতে চাস।
খাইবেন?
না খাইতাম।
আচ্ছা তো আজকে আবার গলাটা। আসসালাম।
হ্যাঁ, এখন ঠেলা বুঝ। চেয়ারম্যান সাহেব আপনি ভালো কাম করছেন, এখানে উচিত শিক্ষা দিছেন।
আমরা যান, আমরা ঘরের ভিতরে যান।
সালাম আলাইকুম।
এই দুটার উপরে নজর রাখবি, কোন কি করে প্রেসক্রিপশন।
ওরে আল্লাহ রে, ও মা গো, ওরে আল্লাহ, ওরে মারিয়া লাইতেছে, ওরে মারিয়া লাইতেছে, ওরে মারিয়া লাইতেছে, ওরে অতুল মোরে মারিয়া লাইতেছে।
কি হলো? কি হলো তোমার?
ও আম্মা, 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 কি জানি হয়ে গেল।
কোন আম্মা গো, আম্মা আপনি চিল্লাইতেছেন কিল্লাই, আপনি কি খারাপ স্বপ্ন দেখছেন নি?
কি হয়েছে? আমি ঘুমিয়ে আছিলাম, ওই যে কালা মোটা রতন আছে না, ঘুমের মধ্যে আবার আইছে, আইয়া আমার বিভিন্ন কথা বলতে আছে। তো ওরা আমি রিকোয়েস্ট করলাম, রতন রে ভাই আমি শ্বশুর বাড়িতে থাকতে চাই না, আমার বাড়ির মধ্যে থাকবো। আমি বললাম যে 3টা মাস একটু কমান যায় না? আমার এমন মাইর শুরু করছি আম্মা বলে যে একদম মাইর গেলাম, একদম মাইর গেলাম, তুই বাড়িতে যাবি, তোর এখানেই থাকতে হবে। আম্মা আমি কি করবো?
ঠিক আছে বাজান, আপনার আর যাওয়া লাগতো না, আপনার দিনগুলো লাগতো না, আপনি সারা জীবন আর ঘরে থাকেন, এক বছর সারা বছর থাকলে আর কোনো সমস্যা নাই। আপনি এখন হতে যান, হতে যান। হ্যাঁ এই ওরা হতে অনেক ঘুমান।
আচ্ছা আম্মা, আচ্ছা।
ওই আমার সামনে এরকম নাটক ফাটক না করলে চলতো না।
কুসুম, আমার মেজাজ কিন্তু খারাপ হয়ে যাইতেছে, কাঁচা মাথা কিন্তু দিয়ে দেবো কিন্তু। আমি কি নাটক করতেছি, সাধে করতেছি, আর স্বামী কথার উপরে কথা বলতে আছো কিন্তু। তুমি জানো না আমার দুইখানি জমির মধ্যে শিলাবৃষ্টি হইয়া কি হয়েছে? হ্যাঁ, ফসল মসল সব চলে গেছে না? এখন দাম চাইলে এগুলি কিছু আছে, খাবো কি দিয়া? সিস্টেম করে খাই দেবে না?
আপনি তাহলে হুতি যান, নাকে তেল দিয়ে হুতি যান। কিন্তু তাছাড়া আমার সামনে ওরকম নাটক ফাটক না করলে চলতো না।
একদম মাইয়া কিছু বোঝে না, দুষ্ট কোথাকার। নাটক ফাটক না করলে আমার সম্মান থাকবে, আমি ছোট হয়ে যাবো না? বোঝে না। যত ধরনের নাটক করবো তুমি খালি সাই দিবা, কি কান্না করবা বুঝছো? এখানেই থাকবো আমরা, বাড়িটা দখল করতে গিয়ে।